সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম।
হ্যাঁ ভাই না, আমাকে এক হাজার দিছিল, এটা আমি জানো।
আজ তেরোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ শনিবার।
টাকা আবার মোকা হতে দিছে, আমি চলে গেছিল, তোমার বাইরে এক হাজার দিছিল।
আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ছোট ছোট ষাঁড় বাচ্চা গরু।
মোক গাড়ি দেখা তো লাভা লিখে লাভা লাগে টাকা এক টাকা দেয়নি।
এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
মোক কথা বাবা বেটে দেবো।
শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও ভাই, এই দুইটার দাম কত রাখছেন?
যাই লাম্পি দাম ভাই বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ। কত বলতেছে?
কোনটা লাম দিয়েছে?
কত বলে?
ভাই
কোনটা ফেরেস?
পঁয়ত্রিশের নিচে বিক্রি করবেন না?
ফেরেস।
আমারটা আছে লামটি মরবে দিচ্ছি একটা পাঁচশো হাজার কম হলে ছাড়ে দিব।
করবেন? কত হইলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ থেকে পাঁচশো কম বা এক হাজার কম। শুনছেন, পাঁচশো থেকে এক হাজার কমে ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি কি মায়ের দুধ খায় না?
খাইছিল, এখন ওর মা নাই,
ওর মা কোথায় গেছে?
ও কাঁসাই খাই ফেলাইছে।
কষাই জবাই করে দিছে। শুনছেন, বাচ্চাগুলি দেখলেও কিন্তু একটু দরদ লাগে। এই বাচ্চাগুলি কিন্তু মায়ের দুধ খায়, তারপরে পয়সার লোভে কিন্তু ওনারা বিক্রি করতে নিয়ে আসছে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই, আপনার এই ছোটটার দাম কত রাখছেন? এই ছোটটা আঠারো।
এটা দাম চাচ্ছে আঠারো ষোলো।
কত বলতেছে? ষোলো। টার্গেট কেমন?
এ কম বেশি দিয়ে দিব দুই চার পাঁচশো।
কতর মধ্যে বিক্রি করবেন? পনেরো সতেরোর মধ্যেই।
সতেরোর মধ্যে দিয়ে দেবো, সতেরো।
শুনছেন, সতেরো হাজার টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ওই বাবা কম কম শুন বাবা।
ভাই, এই করসটার দাম কত রাখছেন?
এটা দাম চাচ্ছে বত্রিশ, এটা চব্বিশ, সাড়ে চব্বিশ পাওয়া যায়।
বত্রিশ। এটা কত বলে? চব্বিশ, সাড়ে চব্বিশ। টার্গেট কেমন?
গাড়ি তো দিলে
বিক্রির টার্গেট কি পঁচিশ?
হবে না।
পঁচিশ পর্যন্ত। শুনছেন, পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দাম চাইছি তোমার
একেবারে কিন্তু মাটির গড়াগড়ি কিন্তু ভিডিওটি করা লাগতেছে, কারণ বাচ্চাগুলি খুব ছোট ছোট।
চার সাড়ে চার দাম ছয় হাজার।
ভাই, আপনার এটার দাম কত রাখছেন?
সাড়ে বললি
আটত্রিশ। আটত্রিশ। কত বলতেছে?
গরু নেই, গরু নেই, সাড়ে চোখ নাই, সাড়ে চোখ করছি তো কি করব?
এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার। শুনছেন, চৌত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার দাম কত রাখছেন?
বত্রিশ,
বত্রিশ। এটা কত হইলে বিক্রি করবেন?
সাতাশ, আঠাশ।
সাতাইশ থেকে আঠাশ হাজার। শুনছেন, সাতাইশ থেকে আঠাশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
ভাই এগুলো একের বাচ্চা হবে ভাই।
এই ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি আপনাদের এলাকাও যদিও চাহিদা না থাকে, তবে আমাদের লোকাল এলাকাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণের চাহিদা, কারণ এই গরুগুলি গরিব মানুষরা ক্রয় করে।
আরিয়া
ভাই, আপনারটার দাম কত রাখছেন?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার। কত বলে? পঁয়ত্রিশ। টার্গেট কেমন? ছত্রিশ। শুনছেন, ছত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
আচ্ছা দশ বাইশ।
এই ছোট্ট বাচ্চাগুলি কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে বর্তমান হাট বাজারগুলিতে।
ভেজালে আছে।
দাম কত রাখছেন? ছাব্বিশ। কত বলতেছে? তেইশ বলে। কত হইলে বিক্রি করবেন? আর কিছু শুনছেন, আর কিছু বাড়তির টার্গেট আছে। যে দেখছেন একেবারে কিন্তু ছোট্ট বাচ্চা, জিরো জিরো বয়সের বাচ্চা। এটার দাম কত রাখছেন? পঁয়তাল্লিশ। আপনার কি মাথা মতো ঠিক আছে? আপনি আমাদের সাথে ইয়ার্কি করতেছেন? এটা পঁয়তাল্লিশ, পঁচিশ চাচ্ছেন, সেটাই বলেন, এত দাম চাবেন কেন?
ঠিক আছে, দাম চান, দাম চান।
কত হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন? পঁচিশ বলতেছে, আঠাশ হইলে বিক্রি করবেন। ধন্যবাদ, এবার সত্য কথা বলছেন। কত দাম রাখছেন? তেত্রিশ। কত বলতেছে? পঁচিশ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন? আঠাইশ পর্যন্ত। শুনছেন, আঠাইশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কিছু কিছু মানুষ আছে যে আমরা এই প্রতিবেদনগুলো কেন করি, কি উদ্দেশ্যে করি সেটা কিন্তু বোঝে না। আপনারটার দাম কত রাখছেন?
আমারটার দাম একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার চাওয়া দাম। কত বলে কাস্টমার?
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার,
ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার। কত হইলে বিক্রি করবেন?
আঠাইশ পর্যন্ত।
আঠাইশ পর্যন্ত। শুনছেন, আঠাইশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা সোশ্যাল মিডিয়ার ইউটিউবার, আমরা প্রতিদিন হাট বাজারে ফেরিওয়ালার মতো আমরা গরুর দাম প্রকাশ করে থাকি, আমাদের কোনো চাওয়া পাওয়া নেই। অনেক মানুষ ফোন করে বলে যে ভাই আপনার ভিডিও দেখে আমাদের অনেক উপকার হয়। আমি আসছি মানুষের উপকার করতে, আমি পয়সার জন্য বাজারে আসিনি। ভাই আপনার এই দুইটার দাম কত রাখছেন?
এই দুটার দাম রাখছি ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপান্ন।
পাঁচপান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন?
টার্গেট ভাই আটান্ন হলে বিক্রি করবো ভাই।
আটান্ন পর্যন্ত। দুটো একখানে করেন না একটু দেখি। আটান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে, যেহেতু দেখি একটু গরু দুটি। আটান্ন পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনার এই লালটার দাম কত রাখছেন? এটা আপনার না? এটা এটার দাম কত রাখছেন? জি আঠাইশ।
এটার দাম আঠাইশ,
কত বলতেছে?
চব্বিশ, পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ। টার্গেট কেমন? পঁচিশেই। শুনছেন, পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কত দাম রাখছেন? বিয়াল্লিশ। কত বলে? জি বত্রিশ বলতেছে। টার্গেট কেমন আছে? কত হইলে বিক্রি করবেন? জি পঁয়ত্রিশের উপর। শুনছেন, পঁয়ত্রিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মনে হচ্ছে যে এই ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলির গায়ে আগুন লেগে গেছে, এত দাম চাচ্ছে বিক্রেতারা। কাস্টমার দাঁড়াই থাকতে পারবে না, কাস্টমার কিন্তু দৌড়াই চলে যাবে যে যেখান থেকে আসছে। তো আমরা আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। আমরা আমাদের প্রতিবেদন শেষ করে কিন্তু আমরা ফিরে যাব আমাদের স্টুডিওতে।
কত রাখছেন দাম জোড়া? পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে ষাট।
ষাট। টার্গেট কেমন?
হ্যাঁ,
নিয়ত কত আছে বিক্রির?
নিয়েও তো পাঁচশো এক হাজার।
ষাট বলতেছে আর একষট্টি বা একষট্টি হাজার পাঁচশো, সর্বোচ্চ ষাট হাজার পাঁচশো পর্যন্ত। শুনছেন, ষাট হাজার পাঁচশো পর্যন্ত ওনার সর্বোচ্চ বিক্রির টার্গেট।
বড় গরু।
আপনার এই জোড়া কত বলতেছে? ছেষট্টি। টার্গেট কেমন আছে বিক্রির?
সত্তর।
বাহাত্তর তিয়াত্তর। শুনছেন, বাহাত্তর থেকে তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনার এই খরচটা কত বলতেছে ভাই?
বত্রিশ।
বত্রিশ। টার্গেট কি পঁয়ত্রিশের? পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই জিনিস ভালোই আছে এখনো।
দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। আপনার তো দর্শকগুলা খুঁজে, কেমন আছেন?
ভালো আছি, কোনো মতো আর কি বাঁচে আছি।
আচ্ছা আচ্ছা, কত দাম রাখছেন? কোন রকম বাঁচিয়ে আছেন? কেন বেঁচে আছেন?
এই যে বাজার চলে না,
মানে বাজারে গরু বিক্রি হচ্ছে না।
হচ্ছে না, এই জন্য আর কি না মরে বাঁচে আছি।
বিয়ে শাদী করছেন?
করতে চাইছিলাম, করি নাই এখন।
কেন করেন নাই? ছেঁকা খাইছেন?
হ্যাঁ, ছাকা খাইছি চার পাঁচটা
কয়টা খাইছেন? চার পাঁচটা। চার পাঁচটা খেয়ে গেছেন, কেন বিয়ে করলো না আপনাকে?
খেয়ে গেছি। ওই যে ছাকা খাইছে এই জন্য আমি বিয়ে করি নাই।
না না, আমি বলতেছিলাম আমার প্রশ্নটার উত্তর দেন, আপনাকে মেয়েগুলা বিয়ে করলো না কেন?
ওই যে আরেকখানে আরেকখানে সম্পর্ক করে বিয়ে হয়ে গেছে, এই জন্য এই জন্য আমার পছন্দ করে না।
মানে দাঁড়িয়ে রাখছেন এই জন্য? আচ্ছা আচ্ছা, এই জন্য পছন্দ করতেছে না। এই জোড়া সর্বোচ্চ কত বলে?
ষাট বাষট্টি বলে,
ষাট থেকে বাষট্টি। টার্গেট কেমন?
তাকে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছিষট্টি। শুনছেন, পঁয়ষট্টি থেকে ছিষট্টি। আপনার কাছে তো অনেকদিন যাবত একটা গান শুনতে চাইছিলাম, গান তো শুনালেন না।
গান তো গান তো বলতে পারি না
গান বলতে পারেন না, কিন্তু মাঝে মধ্যে তো শুনতে পাই যে আপনি গান গান।
এখন, এখন মন ভালো না, না এখন এখন মন ভালো নাই।
এখন মোট ভালো নেই।
যে কোনো দিন আরেকদিন আপনাদের গান শোনাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমার বাঁচায় রাখে।
কি গান শোনাবেন, হিন্দি না বাংলা?
হিন্দি শোনাবো।
হিন্দি। যদি না পারেন তাহলে আমার কাছে আপনি একটু শিখে নিয়েন যে আমি আমিও আপনার সাথে বলবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে।
শুনছেন, পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা এতক্ষণ এক ভাইয়ের সাথে একটু ফাজলামি করতেছিলাম, উনি খুব রসিক মানুষ, বাজারে আসলে কিন্তু উনি মাঝে মধ্যে গানও গায় এবং কি মাঝে মধ্যে কিন্তু ডিজে ড্যান্স মারে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। ভাই দাম কত রাখছেন?
দাম তো যে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলতেছে?
দাম বলতে যে তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ। টার্গেট কেমন?
টার্গেট হলো পঁয়ত্রিশের উপর।
পঁয়ত্রিশের উপর। শুনছেন, পঁয়ত্রিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনার এই দুটার দাম কত রাখছেন? আশি চাচ্ছেন, কত বলতেছে? পঁয়ষট্টি থেকে ছেষট্টি। টার্গেট কেমন? সত্তরের কাছাকাছি। শুনছেন দর্শক, সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট।
আর কিছু গরুর দাম জানার চেষ্টা করি। অনেক ঘাম ঝরছে, আমার কিন্তু গেঞ্জি কিন্তু ভিজে গেছে ঘামে, প্রচন্ড পরিমাণের ঘাম ঝরতেছে। আমাদের একটি প্রতিবেদন তৈরি করতে হাজারো ফোঁটা ঘাম ঝরে। ভাই দাম কত রাখছেন জোড়ার?
দাম আশি।
আশি। কত বলতেছে? সত্তরের নিচে বলে। টার্গেট কেমন? সত্তর পর্যন্ত। শুনছেন, সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আমরা একটু বড়গুলি দেখার চেষ্টা করতেছিলাম। কত দাম রাখছেন?
আজকে দাম ফাইনাল লাগে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাচ্ছেন, কত বলতেছে?
তেত্রিশ, বত্রিশ,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? গরু তো লেজ নেই।
টার্গেট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশের, শুনছেন, পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। গরুটির কিন্তু লেজ নেই। ভাই এ তিনটাই আপনার? কত দাম রাখছেন তিনটা? এক লক্ষ বিশ হাজার। কত বলতেছে কাস্টমার?
ঠিক নেই, বিভিন্ন রেটে বলতেছে।
বিভিন্ন দরদাম বলতেছে। তিনটা কত হইলে বিক্রি করবেন ভাই একটু শুনি, বাজারের মোকাবিলায়।
বাজারের মোকাবিলা
তারপরে একটু আইডিয়া বলেন।
আইডিয়া বলতে পারবো না, বাজার শুধু না খায় কেমন করে বলবো?
বাজার যদি না খায় তাহলে বলা সম্ভব হবে না। শুনছেন
বাজারের নাপ কি বাজারের নাপ কি ভালো?
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ছোট ছোট ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।